বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বারোটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল মঙ্গলকোট থানার পুলিশ। গত ছয় মাসে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া বারোটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেয় সোমবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার পুলিশ। এই মোবাইল ফোন তুলে দেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ।
বিশ্বস্ত লোকের সঙ্গে কথা বলে করবেন। এমন আছে আপনার পাশের বাড়ির লোকও আপনাকে ব্ল্যাকমেলিং করে দিতে পারে। আমরা অনেক সময় হয় না, বিশেষ করে যাদের ছেলেপুলে বাইরে থাকে, অনলাইনে টাকা পাঠাচ্ছে, একটা লোকের কাছে এটিএম কার্ড দিয়ে প্রতিবার বলছে বাবা আমার টাকাটা তুলে দে। এমনও হতে পারে পিন নম্বরও বলে দিল, এটিএম কার্ডও দিয়ে দিল, দশ হাজার টাকা তুলতে বললো, ও তুলে নিল বারো হাজার টাকা, দিয়ে দিল দশ হাজার টাকা, তাহলে দু হাজার টাকা নিয়ে নিল, হতে পারে। এবারে যে ছেলে টাকা পাঠিয়েছে সে যদি দেখে একবার আমার টাকা উইথড্র হয়ে গেছে বারো হাজার টাকা, তখন বলতে পারে। সে যদি আরো বোকা হয়ে যায়, আমি পাঠিয়েছি পাশের বাড়ির লোকের ভরসা করেছি টাকা তুলে দিই, তাহলে এইভাবে এখন আর ডাকাতি, চাকু মেরে লোকে টাকা আদায় করতে হয় না, পিক পকেটিং করতে হয় না, এই মোবাইল অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সর্বশান্ত হয়ে যায় মানুষ। তো দয়া করে আপনারা এই মোবাইল যখন ব্যবহার করবেন নিজেরা সচেতন থাকবেন, অপরকে সচেতন করবেন। আর যে সাবধানতাগুলো বললাম, আরও অনেক কিছু জিনিস আছে, এগুলো আপনারা যারা ছোটরা আছে, ইয়াং জেনারেশন আছে, তাদেরকে এইসব বিষয়ে সবসময় সতর্ক করবেন।
দেবসাধন মুখার্জি, বারগ্রাম বাড়ি, পূর্ব মঙ্গলকোট থানা। এবং বারোটা মোট মোবাইল হারিয়ে গিয়েছিলো। আজকে থানাতে, মঙ্গলকোট থানা থেকে স্যাররা এগুলো প্রত্যেকটাই ফেরত দিল।
আপনি আপনারও হারিয়ে গেছিলো?
আমারও হারিয়ে গেছে।
কতটা খুশি হলেন এই মোবাইল পেয়ে?
অবশ্যই খুবই খুশি হয়েছি। তবে একটা রিকোয়েস্ট ছিল, স্যারকে করলেই ভালো হতো, আপনার মারফতই সেটা করে দিচ্ছি স্যার। তো যে স্কুলে যদি স্টুডেন্টদের জন্য সাইবার ক্রাইম ব্যাপারে বারবার কাউন্সেলিং একটু করা হয়, মানে একটা ম্যান্ডেটরি করলে ভালো হয়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।